মাধ্যমিক ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র 2025, Madhyamik Physical Science প্রশ্নপত্র 2025, একদম অরিজিনাল বোর্ডের প্রশ্নপত্র তোমার সামনে কিন্তু আজকে তুলে ধরেছি বন্ধুরা। তোমরা জানো যে মাধ্যমিকের কিন্তু সমস্ত কোয়েশ্চেনে কিন্তু ফাঁস হচ্ছে, তোমাদের সামনে আজকেরও তোমাদের এই ভৌতবিজ্ঞান কোয়েশ্চেনপত্র কিন্তু ফাঁস। তাই ভৌতবিজ্ঞানের অরিজিনাল বোর্ডেরই প্রশ্নপত্র তোমার সামনে কিন্তু তুলে ধরেছি। এইটা প্র্যাকটিস গেলে তোমরা কিন্তু কালকে পরীক্ষায় দাগে দাগে কিন্তু কমন পাবে। ইতিমধ্যে তোমাদের কালকে জীবন বিজ্ঞানের কোয়েশ্চেনে কিন্তু ফাঁস হয়েছিল, সেই কোয়েশ্চেনে দিয়েছি, যারা প্র্যাকটিস করে গেছে বা যারা দেখে গেছে তারা কিন্তু দাগে দাগে কিন্তু কমন কিন্তু পেয়েছে। তাই তোমাদের তো বলো ভৌতবিজ্ঞান প্রশ্নগুলো কিন্তু ফাঁস হয়ে গেছে। লাস্ট দিনে তোমাদের লাস্ট পরীক্ষার দিনে ইতিমধ্যেই কিন্তু অনেক কোয়েশ্চেন মাধ্যমিকের কিন্তু ফাঁস হয়েছে। তাই ভৌতবিজ্ঞান কোয়েশ্চেন তোমাদের সামনে ফাঁস হয়েছে, একদম অরিজিনাল বোর্ডের প্রশ্নপত্র কিন্তু তোমার সামনে কিন্তু তুলে ধরেছি বন্ধুরা। আজকে সমস্ত 90 নাম্বারের যে প্যাটার্ন, সেই 90 নাম্বারের প্যাটার্ন কিন্তু তোমার সামনে কিন্তু তুলে ধরবো প্রথম থেকে শেষ পর্যন্ত। তার জন্য ভিডিওটা তোমরা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথম তোমাদের যে 15 নম্বর এমসিকিউ পড়তে এমসিকিউ এসিকিউ 2 নম্বর এবং 3 নম্বর কোয়েশ্চেন দেখাও। প্রথম যে এমসিকিউটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, তোমরা অতি অবশ্যই তোমরা স্ক্রিনশট করে রেখে দাও, নাহলে কিন্তু তোমরা খাতায় কিন্তু লিখে নাও বা এই প্র্যাকটিস সেটে তোমরা প্র্যাকটিস করে যাও। কালকে কিন্তু পরীক্ষার খাতায় লাস্ট দিনে কিন্তু লাস্ট পরীক্ষায় তোমরা কিন্তু সাজেশন কিন্তু 100% কিন্তু কমন পাচ্ছ। একদম অরিজিনাল বোর্ডের প্রশ্ন কিন্তু তুলে ধরেছি। ইতিমধ্যে কিন্তু মাধ্যমিকে অনেক কোয়েশ্চেন কিন্তু ফাঁস হয়েছে, তার একটি ফাঁস কিন্তু তোমাদের কোয়েশ্চেন তোমার সামনে তুলে ধরা হলো। দেখতে পাচ্ছ প্রথম চলে এসেছে একের দাগের এমসিকিউ কোয়েশ্চেন তোমাদেরকে। সৌর বিকিরণের যে রাশিটি গ্রিন হাউস ইলেকট্রনের জন্য দায়ী তা হলো এসটিপিতে 0.01 মেল CO2 এর আয়তন কত? তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কোয়েশ্চেনগুলো তোমাদেরকে একের পর এক কিন্তু তোমার সামনে কিন্তু তুলে ধরা হয়েছে। তোমরাকে বলবো তোমরা অতি অবশ্যই স্ক্রিনশট করে রেখে দাও। আমি সমস্ত কোয়েশ্চেনগুলো বলছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের সময় আর নষ্ট করতে চাই না। পরীক্ষার যে কয়েক ঘন্টা তোমাদেরকে রয়েছে ইতিমধ্যেই কিন্তু তোমরা এই কোয়েশ্চেনগুলো দেখে যাও, তোমরা কিন্তু দাগে দাগে কিন্তু কমন পাবে। প্রদত্ত কোন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসঙ্গের গুণগান 55। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ সমস্ত কোয়েশ্চেন এমসিকিউ কিন্তু তুলে ধরেছি। 15টি তোমাদের যে এমসিকিউ পড়ে তার এমসিকিউ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, ভালোভাবে দেখিয়ে দিলাম। তোমরা অতি অবশ্যই প্র্যাকটিসটা কিন্তু তোমরা করে যাও। এবার চলে আসছি সম্পূর্ণ তোমাদের গ্রুপ বিএ, যেখানে তোমাদের 1 নাম্বার থাকে, 21টা থাকে, সমস্ত কিছু দেওয়া থাকে এখানে। বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ও মেঘ বৃষ্টি দেখা যায়, কোন স্তরটা বলেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। সমস্ত কোয়েশ্চেনগুলো এখানে কিন্তু তোমাদের দুইয়ের দাগের কিন্তু তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু তুলে ধরেছে, তোমরা স্ক্রিনশট করে রেখে দাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের আরও কোয়েশ্চেনগুলো রয়েছে। এবার গ্রুপ সি তোমাদের 2 নম্বরেগুলো দেখিয়ে দিই। গ্রুপ সি তোমাদের যে 2 নম্বর পড়ে সেই 2 নম্বরগুলো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝায় অথবা দিয়ে দিয়েছে তোমরা, সেটাও কিন্তু কোয়েশ্চেনটা এখানে কিন্তু দেখতে পাচ্ছ। প্রত্যেকটি কোয়েশ্চেন তোমরা জানো যে ভৌত বিজ্ঞানে কোনো সাজেশন বা কোনো ইয়া হয় না, তবুও তোমার সামনে কিন্তু এই মডেল আকার কোয়েশ্চেনটা তোমার সামনে তুলে ধরা হয়েছে। যেহেতু অরিজিনাল বোর্ডের প্রশ্নপত্র তোমার সামনে পেয়েছি, ফাঁস হয়েছে, তার জন্য সেই কোয়েশ্চেনটা তোমার সামনে ইতিমধ্যে কিন্তু তুলে ধরা হচ্ছে।
ঠিক আছে, দেখে যাও তোমরা এই কোশ্চেনটা ইতিমধ্যে কিন্তু কমন কিন্তু তোমরা পেতে পাবে। হয় তোমাদেরকে ভৌতবিজ্ঞানের নাম্বার ফুল পাবে যদি ঠিক করো 2-এ 2, নাহলে কিন্তু 0। ঠিক আছে, এগুলো তোমাদের 2-এর ছিল। এবার গ্রুপ ডি এ চলে আসছি, যেখানে প্রত্যেকটি 3 নাম্বার আছে, 3 গুণিত 12 36 নাম্বার আছে, 12টি করতে হবে। মানে প্রত্যেকটি তোমাদেরকে 3 নাম্বার আছে, কেটে কেটে প্রশ্ন কিন্তু তোমার সামনে তুলে দিয়েছি। চার্লসের সূত্র থেকে ভি বা ভি পাই টি প্রমাণ করো। ঠিক আছে, পরম শূন্য তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রাকে পরম বলা হয় কেন, এরকম কোশ্চেন তোমার সামনে কিন্তু পড়বে গ্রুপ ডি এতে। তোমরা কিন্তু 4 নাম্বার দাগের কোশ্চেনগুলো ইজিলি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এই কোশ্চেনগুলো আগামীকাল তোমরা দাগা দাগে কমন পাবে। ইতিমধ্যে কিন্তু ভৌতবিজ্ঞান কোশ্চেন কিন্তু ফাঁস হয়ে গিয়েছে, সেই ফাঁসের কোশ্চেনটা তোমার সামনে কিন্তু তুলে ধরা হচ্ছে। দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ এই কোশ্চেনটা কিন্তু তোমার সামনে তুলে ধরলাম। দেখতে অথবা সহ সমস্ত কোশ্চেনে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে এবং দাগে দাগে তোমরা কিন্তু তার কিন্তু কোশ্চেনে কিন্তু উত্তর তোমরা কিন্তু পাবে এবং উত্তর সমেত তোমার সামনে কিন্তু আজকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তোমাদের যেহেতু কালকে পরীক্ষা তোমাদের লাস্ট, তাই তোমাদের উত্তরও যাতে না খুঁজতে হয়, সময় যাতে না নষ্ট হয়, সেইগুলো দেখিয়ে দিলাম। এবার অথবা সমেত গ্রুপ বি, গ্রুপ ডি সমস্ত কোশ্চেনে কিন্তু তোমাদের উত্তর কিন্তু তোমার সামনে তুলে ধরালাম। ইতিমধ্যে অনেক কোশ্চেন কিন্তু ফাঁস হয়ে গেছে, সেই ফাঁসের কোশ্চেন আমরা কিন্তু ইজিলি দিয়েছি এবং দাগে দাগে কিন্তু কমানো এসেছে বা সেই কোশ্চেনটা পরীক্ষায় গিয়ে স্টুডেন্টরা কিন্তু দিয়েছে। তাই বন্ধুরা একদম সময় না নষ্ট করে এই কোশ্চেনটা দেখে যাও, তোমরা অতি অবশ্যই কমন পাবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কোনো রকম মাধ্যমিকের নোটিশ বা আপডেট কোনো রকম আসে, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সমস্ত রকম আপডেটগুলো ইনফরমেশনগুলো তোমরা পরীক্ষার আগে পেয়ে।